নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বিজয়া দশমী ২০২৫ নিয়ে, কেন দশমীকে বিজয়া বলা হয়, এর ইতিহাস, পুরাণের কাহিনী, সামাজিক রীতি আর আধুনিক তাৎপর্য। দুর্গাপূজার অন্তিম দিন হল দশমী। এই দিন দেবী দুর্গাকে বিসর্জন দেওয়া হয়। বিজয়া শব্দের অর্থ জয়, তাই এই দিনকে বলা হয় বিজয়া দশমী, শুভ শক্তির জয়, অশুভের পরাজয়ের প্রতীক। বিজয়া দশমীর সঙ্গে জড়িয়ে আছে নানা পুরাণ কাহিনী। মহিষাসুর বধ, দেবী দুর্গা ৯ দিন যুদ্ধ শেষে দশমীতে অসুরকে পরাজিত করেন। রামায়ণ, শ্রীরাম এই দিনে রাবণকে বধ করেন। মহাভারত, পাণ্ডবরা দশমীতে অস্ত্র ফিরে পান। সব কাহিনীর মূল বার্তা একটাই, অবশেষে শুভই জয়ী হয়। বাংলায় বিজয়া দশমীর সঙ্গে যুক্ত আছে সিঁদুর খেলা, কোলাকুলি ও শুভেচ্ছা বিনিময়, মিষ্টি মুখ, মূর্তি বিসর্জন। এগুলো শুধু ধর্মীয় আচার নয়, বরং সম্পর্ক জোরদার করার দিন। আজকের দিনে বিজয়া দশমীর রূপ আরও বদলাচ্ছে। পরিবেশবান্ধব বিসর্জন, ডিজিটাল শুভেচ্ছা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সব মিলিয়ে এই দিন আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। চলুন দেখে নেই ২০২৫ সালের বিজয়া দশমীর সময়সূচি। দশমী তিথি শুরু ১লা অক্টোবর রাত সকাল ১০টা বেজে ৪০ মিনিট। দশমী তিথি শেষ ২রা অক্টোবর রাত দুপুর ১:১৫। বিসর্জনের শুভ মুহূর্ত ২রা অক্টোবর বিকেল থেকে সন্ধ্যা। দুর্গাপূজা শেষ হলেই মনটা হঠাৎ ফাঁকা হয়ে যায়। ঢাকের শব্দ থেমে যায়, আলো নিভে আসে, চারদিক যেন নিস্তব্ধ হয়ে পড়ে। অথচ কয়েকটা দিন আগেই তো কোলাহলে মেতে উঠেছিলাম আমরা। ষষ্ঠী থেকে নবমী, রঙিন আলো, বন্ধুদের আড্ডা, আত্মীয়দের আনাগোনা, নতুন পোশাক, প্যান্ডেল হপিং, রাত জেগে গান, সব যেন এক জাদুময় আবেশ। আর হঠাৎ করেই দশমী তিথি এসে যেন বলে দেয়, শেষ হলো এবার। কিন্তু সত্যিই কি শেষ? না, বিজয়া দশমী আমাকে শেখায় অন্য কিছু। বিদায়ের ভেতরে নতুন শুরুর ইঙ্গিত। ছোটবেলায় যখন মা বাবার হাত ধরে প্যান্ডেলে যেতাম, তখন মনে হতো মা দুর্গা যেন সত্যিই এসেছেন। প্রতিমার চোখ, মুখশ্রী, ভঙ্গি দেখে মনে হতো, এ তো আমাদেরই মা। আর দশমীর দিনে বিসর্জনের সময় মন খারাপ হয়ে যেত। মনে হতো, মা চলে যাচ্ছেন, আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। তখন বুঝতাম না, আসলে এই বিদায়ের ভেতরে আছে আবার আসার প্রতিশ্রুতি। বিজয়া দশমী আমাকে ধীরে ধীরে শেখালো, প্রতিটি সমাপ্তির মধ্যেই লুকিয়ে থাকে এক নতুন শুরুর বীজ। জীবনের রূপক। আমাদের জীবনও আসলে এক একটা উৎসবের মতো। কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো মিলন, কখনো বিচ্ছেদ। বিজয়া দশমী তাই কেবল একটা ধর্মীয় আচার নয়, বরং জীবনেরই রূপক। আনন্দ যত গভীরই হোক, তারও শেষ আছে। বেদনা যত তীব্রই হোক, তারও শেষ আছে। আর শেষ মানেই শেষ নয়, শেষ মানেই নতুন কিছুর জন্য জায়গা তৈরি হওয়া।
এই উপলব্ধিটাই আমার কাছে বিজয়া দশমীর আসল শিক্ষা। সম্পর্কের মূল্য। বিজয়া দশমীর আরেকটা বিশেষ দিক হল সম্পর্ক। ছোটবেলায় মনে আছে, এই দিন সবাই একে অপরকে কোলাকুলি করত, প্রণাম করত, মিষ্টি খাওয়াত। আমি অবাক হয়ে দেখতাম, যাদের মধ্যে সারা বছর হয়তো মতভেদ আছে, তারাও দশমীর দিনে সব ভুলে গিয়ে কোলাকুলি করছে। আজ বড় হয়ে বুঝি, আসলে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আমাদের মাঝে মাঝে এই রকম রিচুয়াল অফ ফরগিভনেস দরকার। বিজয়া দশমী সেই সুযোগ তৈরি করে। আমরা সবাই ভুল করি, ঝগড়া করি, মতভেদ হয়, কিন্তু এই দিন যেন মনে করিয়ে দেয়, শেষ পর্যন্ত সম্পর্কই আসল, অভিমান নয়। নারীর শক্তি ও আমার ভাবনা। দেবী দুর্গা কেবল একটি প্রতিমা নন, তিনি নারীশক্তির প্রতীক। বিজয়া দশমী মানেই এক অর্থে নারীর বিজয়। কিন্তু মজার বিষয় হল, সমাজে আমরা এখনও নারীদের সমান মর্যাদা দিতে পারিনি। আমি প্রায়ই ভাবি, যদি সত্যিই আমরা দুর্গাকে মা বলি, তাকে শক্তির প্রতীক বলি, তবে বাস্তব জীবনে নারীদের অবমাননা কেন? কেন সমাজে এখনও লিঙ্গবৈষম্য, কন্যাভ্রূণ হত্যা, গার্হস্থ্য হিংসা আছে? বিজয়া দশমী তাই আমার কাছে শুধু এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এক আত্মসমালোচনার সময়ও। মা দুর্গা যেন প্রশ্ন করেন, তোমরা কি সত্যিই নারীর সম্মান করতে শিখেছ? বিসর্জনের প্রতীকী অর্থ। বিসর্জন আমাকে ভেতরে ভেতরে নাড়া দেয়। মূর্তি নদীতে মিশে যায়, ঢাকের শব্দ মিলিয়ে যায়, চোখে জল আসে। কিন্তু মনে হয়, এ তো কেবল প্রতীক। আমাদের জীবনে কত কিছুই তো আমরা প্রতিদিন হারাই, শৈশব, বন্ধু, প্রিয়জন, সুযোগ, স্বপ্ন। সব কিছুই একদিন বিসর্জনের মতো চলে যায়। কিন্তু সেই হারানোর মধ্যেই থাকে নতুন পাওয়ার সম্ভাবনা। মাটির মূর্তি মাটিতে ফিরে যায়, আবার পরের বছর নতুন মূর্তি তৈরি হয়। জীবনের চক্র তাই, হারানো আর পাওয়ার অনন্ত লীলা। আধুনিক সময়ে বিজয়ার গুরুত্ব। আজকের দিনে বিজয়া দশমী আরও নতুন অর্থ পাচ্ছে। পরিবেশ সচেতনতা বার্তা ছড়াচ্ছে। প্রবাসী বাঙালিরা অনলাইনে শুভেচ্ছা জানাচ্ছেন। ছোটদের কাছে এটি কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এক উৎসবের স্মৃতি হয়ে থাকছে। আমার কাছে ভালো লাগে এই ভেবে যে, সময় পাল্টালেও বিজয়া দশমীর আবেগ পাল্টায় না। ব্যক্তিগত অনুভূতি। আমি যখন ছোট ছিলাম, দশমীর দিনে বিসর্জনের সময় অঝরে কেঁদেছি। তখন মনে হতো মা সত্যিই চলে যাচ্ছেন। এখন বড় হয়েছি, এখনও মন খারাপ হয়, কিন্তু সেই সঙ্গে একটা প্রশান্তি আসে, মা আবার আসবেন। প্রতিবছর এই দিন আমাকে ভেতরে ভেতরে গুছিয়ে নেয়। মনে হয়, জীবনে যত সমস্যা থাকুক না কেন, আমি আবার নতুনভাবে শুরু করতে পারব। বিজয়া আমার কাছে হয়ে দাঁড়িয়েছে ইন আ রিসেট বাটন, নতুন শক্তি, নতুন বিশ্বাস, নতুন আশা।
শুভর জয়, অশুভের পরাজয়। সবচেয়ে বড় শিক্ষা হল, শুভর জয় হবেই। আমাদের চারপাশে যতই অশুভ থাকুক, যতই অনাচার, দুর্নীতি, মিথ্যা থাকুক, ইতিহাস বারবার প্রমাণ করেছে, শেষ পর্যন্ত ন্যায়ই প্রতিষ্ঠিত হয়। বিজয়া দশমী সেই বিশ্বাসকেই দৃঢ় করে। বিজয়া দশমী আমাদের শেখায়, বিদায়ের মধ্যেও আছে আশার আলো, অশুভের মধ্যেও শুভর জয়। বন্ধুরা, আপনাদের সবার জন্য রইল আগাম শুভেচ্ছা, শুভ বিজয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।